টানা তৃতীয় দফায় ভারতের শাসন ক্ষমতায় বিজেপির থাকার আভাস দিচ্ছে বুথ ফেরত জরিপ। সব জরিপই বলছে সাড়ে তিনশোর বেশি আসন পেতে যাচ্ছে বিজেপির জোট এনডিএ। শনিবার চূড়ান্ত ধাপের ফলাফল শেষে এই জরিপ প্রকাশ করা হয়েছে।
ভারতের নির্বাচনের শেষ ধাপেও ভোট কেন্দ্রগুলোতে নেই ভোটারদের আশানুরূপ উপস্থিতি। নয়শো চার জন প্রার্থীর ভাগ্য নির্ধারণে সপ্তম ও চূড়ান্ত এই ধাপে আট রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সাতান্নটি আসনে ভোট দিয়েছেন ভোটাররা। শেষ ধাপের ভোট গ্রহণেও দেশজুড়ে বেশ কয়েকটি কেন্দ্রে ঘটেছে বিচ্ছিন্ন সহিংসতার ঘটনা।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসনেও এদিন অনুষ্ঠিত হয়েছে নির্বাচন। উত্তরপ্রদেশের বারাণসী থেকে লড়ছেন তিনি। এছাড়া হেভিওয়েট প্রার্থীদের মধ্যে রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর, ভোজপুরি অভিনেতা রবি কিষান, বিহারের সাবেক মুখ্যমন্ত্রী লাল প্রসাদ যাদবের কন্যা মিসা ভারতী, অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাতিজা অভিষেক ব্যানার্জি।
उनको किसी न किसी तरह से भटकाया गया है कि मैं अवेलेबल अवेलेबल नहीं रहूँगी।
বিরোধীরা বলেছিল আমি নাকি আসব না, কিন্তু শুধু আমি নয়, আমার পুরো টিমই এখানে এসেছে এবং ভোটের পুরো সময়টাই এখানে তারা ছিল।
ये एक नंबर मैं आपसे शेयर करूंगी, ये स्ट्रिक्टली मंडी कॉन्स्टिट्यूएंसी के लिए ही है और मंडी कॉन्स्टिट्यूएंसी के जो लोग हैं उनके लिए है।
এখন মানুষকে বোকা বানানো এত সহজ নয়। সবাই সচেতন এবং সক্ষম মানুষকে চায়।
खेद करें ये किसी फिल्म ऑडिशन, स्क्रिप्ट।
এ দফায় ভোট দিয়েছেন এক ঝাঁক তারকা। পশ্চিমবঙ্গের দেব, নুসরাত, মিমি, বলিউড তারকা আয়ুষ্মান খুরানা সহ অনেকেই প্রয়োগ করেন ভোটাধিকার। এ দফায় ভোট দিয়েছেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জিও। সাত ধাপের ভোটাভুটি শেষে প্রকাশ হয়েছে বুথ ফেরত জরিপ। এ পর্যন্ত প্রকাশিত ষাটটি জরিপের সব কয়টিতেই বড় ব্যবধানে এগিয়ে নরেন্দ্র মোদীর বিজেপি। জরিপ বলছে সাড়ে তিনশোর বেশি আসন পাবে ক্ষমতাসীনদের জোট এনডিএ। অন্যদিকে কংগ্রেসের India জোটের ভাগ্যে জুটবে বড়জোর দেড়শো আসন। তবে বুথ ফেরত জরিপে আস্থা নেই বিরোধীদের। এখনও সরকার গঠনের আশা ছাড়ছেন না তারা।
इस प्रकार की कोई तकनीकी दृष्टि से कोई परिवर्तन उसमें नहीं किया जा सकता और वो शत प्रतिशत प्रमाणित है।
বিজেপি আবার সরকার গঠন করবে এটা নিশ্চিত। টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী। যতই বড় বড় কথা বলুক, হার মেনে নিতে হবে কংগ্রেসকে।
इसके बाद भी।
सभी लीडर से, सभी पार्टियों से और सभी जो जनता का फीडबैक है, वो फीडबैक लेने के बाद ये निकल के आया है कि India गठबंधन को दो सौ पचानवे प्लस सीट्स मिलेंगी, बीजेपी को दो सौ बीस के करीब।
চারপাশ থেকে খোঁজখবর নিয়ে যা বুঝতে পেরেছি তাতে বলা যায় দুইশো পঁচানব্বইটির বেশি আসন পাবে India জোট। বিজেপি বড়জোর দুইশো বিশটি আসন পাবে। আমরা শক্তিশালী সরকার গঠনের জন্য প্রস্তুতি নিচ্ছি। সাত দফায় লোকসভার পাঁচশো তেতাল্লিশ আসনে হওয়া নির্বাচনের ফলাফল প্রকাশ করা হবে চার জুন। অনিক রহমান, যমুনা নিউজ।